আমাদের সঙ্গে সংবাদপত্রের এবং সংবাদ কর্মীর যে আপনার নির্যাতন নিপীড়ন এটা নিঃসন্দেহে অনেক কম তুলনামূলক ভাবে সেটা দেখেন আমরা বলি না যে আমরা একেবারেই আপনার তুলসী পতায় কিন্তু এই কথা নিঃসন্দেহে বলতে পারি যে আমরা নিঃসন্দেহে সংবাদপত্রের স্বাধীনতার জন্য অনেক বেশি কাজ করেছে যে আমি ব্যক্তিগতভাবে কিছুটা আতঙ্কিত থাকি সামনে কথা বলতে কারণ হচ্ছে তারপর সেটা কিভাবে তারা ছাপবে অথবা সোশ্যাল মিডিয়ায় সেটাকে কিভাবে প্রেজেন্ট করবে এটা আমাদের জন্য যারা আমরা রাজনীতি করি আমাদের জন্য সত্যি একটা চিন্তার বিষয় কারণ ইদানিং কালে চরিত্র হরণ করবার যে প্রবণতা বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে দেখা দিয়েছে এটাতে চিন্তিত না হয়ে উপায় নেই যাই হোক বাংলাদেশের সংবাদ মাধ্যমের স্বাধীনতার বিষয়টা কোনো নতুন নয় আমরা যারা বাংলাদেশের স্বাধীনতার পক্ষে কাজ করেছি সেই ষাটের দশক থেকে তখন থেকে এই বিষয়টাকে সবচেয়ে সামনে এসেছে এবং শাসকদের পাকিস্তান শাসকদের বিরুদ্ধে সেই সময়েও আমরা কথা বলেছি আন্দোলন করেছি কাজ করেছি একটা সুবিধা ছিল যে তখন সংবাদ মাধ্যমের একটা নিজস্ব স্বকীয়তা ছিল যেখান দিয়ে তাদেরকে কোনো গোষ্ঠীভুক্ত করা অতটা সহজ হতো আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে তাদের সেই দেশপ্রেম আন্তরিকতা এবং দায়িত্ববোধ আমার কাছে মনে হয়েছে যে অনেক উঁচু দলের ছিল বর্তমান প্রেক্ষাপটে সংবাদপত্রের স্বাধীনতা নিঃসন্দেহে আগের চেয়ে বেড়েছে এবং আমি আজকে যেটা পত্রিকায় যে আন্তর্জাতিক প্রায় ষোলো ভাগ সমস্যাটা দেখা যায় তখনই যখন দেখি আমরা যে কোন কোনো সংবাদ মাধ্যম গোষ্ঠী বলবো আজকাল কারণ গোষ্ঠী হয়ে গেছে তারা আরেকটা গোষ্ঠীকে আক্রমণ করে এবং বিভিন্নভাবে আক্রমণ করে কোনো কোনো জায়গায় দেখা যায় যে কোনো কোনো রাজনৈতিক গোষ্ঠীও সেটার সঙ্গে যুক্ত হয় এবং বিভিন্ন রকম রাজনৈতিক কর্মসূচিও প্রদান করে আমি জানি না যে একটা গণতান্ত্রিক সমাজে একটা মুক্ত সমাজে এটা কতটুকু গণতন্ত্রকে শক্তিশালী করতে সাহায্য করে আমরা তো পুরনো মানুষ আমরা গণতন্ত্র বলতে বুঝি যে সকল মানুষের কথা বলার স্বাধীনতা তার ভোট দেওয়ার স্বাধীনতা সে নিজে একটা চিন্তায় বিশ্বাস করে সেটার স্বাধীনতা একই সঙ্গে অন্যের যে চিন্তা করার স্বাধীনতা সেটাকেও সে সমানভাবে মর্যাদা দেয় এবং সহনশীল থাকে আমরা বুঝি যে সংবাদপত্রের স্বাধীনতা সংবাদপত্র যা বলতে চাইবে মাধ্যম যা বলতে চাইবে সেটা কে করা গ্রহণ বা পছন্দ না হলে সেটা সম্পর্কে কথা বলা সব ঠিক আছে কিন্তু সেই দেওয়া দেওয়া তার প্রতি আপনার জাস্টিস প্রয়োগ করার চেষ্টা করা এগুলোকে অবশ্য আমরা আমাদের সেই পুরোনো মানুষেরা আমার গণতন্ত্রের মানদণ্ড হিসেবে দেখতে পারি না এখনো আমাদের কাছে উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধ একটা বিশাল ব্যাপার ওটাকে কেন্দ্র করে আবর্তিত হয় আমাদের চিন্তা এই জন্য আমরা লড়াই করেছি যুদ্ধ করেছি প্রাণ দিয়েছি দীর্ঘ নয়টা মাস আপনার অবিশ্বাস্য রকমের কষ্ট মধ্যে দিয়ে পার করেছে তো সেই জায়গাটাতে আমরা কিন্তু কোনো আপোষ করতে চাই না এটাকে অনেকে পছন্দ করতে পারেন নাও করতে পারেন তাতে কিন্তু আমি ব্যক্তিগত আমি এবং আমরা কিছু মনে করি না কারণ দ্যাট ইজ মাই বেসিস আমার আমরা বহু আন্দোলন করেছি সংগ্রাম করেছি লড়াই করেছি আর বিএনপি হিসাবে আমি একটা কথা খুব জোর দিয়ে বলতে চাই যে আমার দলই তো প্রথম যারা সংবাদপত্রের স্বাধীনতাকে ওপেন করেছিল উনিশশো সালে তার আগে একদিনের শাসন ব্যবস্থা পাক সাল হয়েছিল সব সংবাদপত্র বন্ধ করে দেওয়া হয়েছিল এ কথাটা কিন্তু কেউ আলোচনা করেননি আজকে চারটি সংবাদপত্র ছাড়া সমস্ত রাজনৈতিক দল দলকে আপনার যেমন নিষিদ্ধ করা সংবাদপত্রগুলোকে নিষিদ্ধ করে দেওয়া হয়েছিল বিএনপি এবং প্রেসিডেন্ট জিয়া রহমান যখন দায়িত্বে আসলেন তিনি কিন্তু সংবাদ মাধ্যমগুলোকে চালু করেছেন স্বাধীনতা দিয়েছেন আমরা বলি না যে আমরা একেবারেই আপনার ধোয়া তুলসী পাতা কিন্তু এই কথা নিঃসন্দেহে সংবাদপত্রের স্বাধীনতার জন্য অনেক বেশি কাজ করেছে যে আজকের আকাশ আপনার মাধ্যম এটা কিন্তু আমাদের দ্বারাই শুরু করা এবং অনেকগুলো মিডিয়া আছে যেগুলো আমাদের সময় তৈরি করা আমাদের সঙ্গে সংবাদপত্রের এবং সংবাদ যে আপনার নির্যাতন নিপীড়ন এটা তুলনামূলকভাবে নিঃসন্দেহে অনেক কম হয়েছে আপনারা যদি সেটা দেখেন এবং আমরা এখন পর্যন্ত যেটা বিশ্বাস করি আজকেও আমাদের দলের চেয়ারপারসনের একটি চেয়ারপারসনের একটা স্টেটমেন্ট বেরিয়েছে আমি মনে করি এটা মুক্ত সংবাদ মাধ্যমের স্বাধীনতা চর্চার জন্য অত্যন্ত শক্তিশালী একটা ভূমিকা রাখবে